হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশের Mathematics এর চারশো ছাপ্পান্ন নম্বর পেজের একের দাগ এবং দুইয়ের দাগ এবং তিনের দাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিচ্ছি, চলো দেখে নাও। প্রথমে একের কোশ্চেন, এক্স পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন এক্স বছরে সুদ এক্স টাকা হলে মূলধনের পরিমাণ কত হবে? দেখো এক্ষেত্রে আর এর মানটা এক্স পার্সেন্ট দিয়েছে, টি এর মানটা এক্স দিয়েছে, আইটা এক্স দিয়েছে। সেক্ষেত্রে পি সমান আমরা কি জানি আই গুণিত একশো বাই কি আই গুণিত একশো গুণিত আটটি বাই আটটি, এক্ষেত্রে আর লিখলাম এটা। তাহলে এখানে কত লিখবো, এক্স গুণিত একশো বাই এখানে এক্স গুণিত এক্স, এক্স এক্স কেটে গেল, তাহলে কত আসছে একশো বাই এক্স, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো দুইয়ের অঙ্কটা কি দিয়েছে, A X square plus B X plus C সমান জিরো সমীকরণে বীজদ্বয় সমান হলে কোনটা সঠিক হবে? দেখো সমীকরণের বীজ কখন জিরো হয় না যখন নিরূপক জিরো হয়। নিরূপক মানে কি B square minus four AC কে জিরো হতে হবে। তাহলে সেক্ষেত্রে আমি লিখতেই পারি যে মাইনাস ফোর এসি সমান হচ্ছে মাইনাস বি স্কোয়ার, এখানে মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে সি সমান কত লিখতে পারি B square by four A. অর্থাৎ এক্ষেত্রে কোন উত্তরটা ঠিক হচ্ছে, এক্ষেত্রে উত্তর ঠিক হচ্ছে ডি এরটা C equal to B square by four A. এরপর দেখো তিনেরটা, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবি বৃত্তের ব্যাস কোণ এসিডি পঞ্চাশ ডিগ্রি হলে কোণ বিএডি এর মান কত? দেখো এখানে ছবিটা এঁকেছি, কোণ এসিডি এর মান পঞ্চাশ ডিগ্রি। এখন এটা দেখো এসিবি একটা কি অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে এটা হয়ে গেল নব্বই ডিগ্রি। তাহলে টোটাল এই বিসিডি কোণের মানটা কত এলো, বিসিডি কোণের মানটা এলো নব্বই প্লাস পঞ্চাশ মানে হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। আমরা এই বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ পরস্পর সম্পূরক হয়, অর্থাৎ বিএডি কোণের মানটা কত আসবে একশো আশি ডিগ্রি থেকে আমি এই একশো চল্লিশটা বাদ দেবো, তার মানে চল্লিশ ডিগ্রি উত্তর পাচ্ছি, অর্থাৎ এক্ষেত্রে বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কি দিয়েছে, এবিসি একটি ত্রিভুজ sine B plus C by two এর মান কোনটা হবে? দেখো আমরা জানি A plus B plus C সমান একশো আশি ডিগ্রি বা দিয়ে B plus C by two সমান নব্বই degree minus A by two, তাহলে এখানে কত লিখবো সাইন নব্বই degree minus A by two, তাহলে কত হয়ে যাচ্ছে কস এ বাই টু, অর্থাৎ এক্ষেত্রে উত্তর হবে কোনটা, এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো একটি ঘনকের সমগ্রতলের ক্ষেত্রফল আয়তনের সাংখ্যমান সমান হলে ঘনকের বাহুর দৈর্ঘ্য কোনটা হবে? দেখো ঘনকের বাহু যদি এ ধরে নিই তাহলে আমি লিখতে পারি সিক্স এ স্কোয়ার সমান এ কিউব। দেখো এ স্কোয়ার দিয়ে এ কিউবকে কেটে আমি এ পেলাম, তাহলে এ সমান কত পেয়ে গেলাম এ সমান ছয়, অর্থাৎ ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য ছয় একক, তাহলে সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো কি দিয়েছে, ছয় সাত এম আট নয় চোদ্দো সংখ্যাগুলির গড় যদি নয় হয় তাহলে কোনটা সঠিক হবে?
দেখো এখানে গড়টা লিখেছি, তাহলে যোগ করলে কত আসছে? ছয় যুক্ত সাত যুক্ত আট যুক্ত চোদ্দো, মানে ছয়ের সাথে তেরো আর আটে একুশ, একুশ আর চোদ্দো পঁয়ত্রিশ। তাহলে আমি লিখতেই পারি যে পঁয়ত্রিশ প্লাস এম প্লাস এন সমান ছ নয় চুয়ান্ন পেলাম। সেক্ষেত্রে এম প্লাস এনটা কত আসবে না চুয়ান্ন মাইনাস চৌত্রিশ, সরি পঁয়ত্রিশ, তাহলে চুয়ান্ন থেকে পঁয়ত্রিশ বাদ দিলে কত আসছে? উনিশ আসছে, অর্থাৎ এম প্লাস এন এর মানটা উনিশ পেলাম। তাহলে এক্ষেত্রে বি এর উত্তরটা সঠিক। এরপর দেখো কি দিয়েছে, পি পার শূন্যস্থান পূরণ করতে দিয়েছে। পি টাকার বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদের হারে বছরে সুদের পর্ব টু হলে এন বছরের সমূল চক্রবৃদ্ধি কত হবে? তাহলে সমূল চক্রবৃদ্ধি কি লিখবো? P into one plus R by two by hundred whole to the power two N লিখবো। এরপর দেখো রুট থ্রি মাইনাস থ্রি এর অনুবন্ধী করণী কোনটা হবে? সেক্ষেত্রে লেখো minus root three sorry minus root five minus তিন, কারণ রুটের আগে চিহ্নটা চেঞ্জ হবে, এটা প্লাস ছিল এটা মাইনাস করে দিয়েছি। দুটি সদৃশ দুটি ত্রিভুজ সদৃশ হবে যদি তাদের বাহু তাদের অনুরূপ বাহুগুলি সমানুপাতি হয়, তাহলে শূন্যস্থানে তোমরা অনুরূপ কথা লিখে দাও। একটি লম্বিত শঙ্কুর আয়তন ভি ঘন একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক হলে উচ্চতা কত হবে? দেখো আয়তনের সূত্র হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ, আর এ সমান পাই আর স্কোয়ার। তাহলে আমি ভি বাই এটা বের করছি, তাহলে কি করব একের তিন পাই আর স্কোয়ার এইচকে পাই আর স্কোয়ার দিয়ে ভাগ করছি, একটু কেটে দিলাম, তাহলে কি পেলাম ভি বাই এ সমান এইচ বাই থ্রি। সেক্ষেত্রে এইচ সমান কত আসবে? Three V three V by A, অর্থাৎ উচ্চতা হচ্ছে থ্রি ভি বাই এ পাবো। এরপরটা দিয়েছে দেখো cos square theta minus sine square theta half হলে cos four theta minus sine four থিটার মানটা চেয়েছে। দেখো প্রথমত এই সূত্রটা ভাঙছি, দেখো এটা A square minus B square আকারে লেখা যায়, তাহলে cos square theta plus sine square theta আর cos square theta minus sine square থিটার আকারে লিখে দিলাম। দেখো এর মানটা ওয়ান আমরা জানি আর এর মানটা হাফ, তাহলে সেক্ষেত্রে উত্তর এলো হাফ, তাহলে শূন্যস্থানে তোমরা হাফ কথাটা লিখবে। এরপর দেখো যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান হলো কেন্দ্রীয় প্রবণতার একক, তাহলে এই জায়গাটা কেন্দ্রীয় কথাটা লিখবে। এরপর তিনের দাগ দেখো এবিসি এর মূলধন অনুপাত দিয়েছে, তাদের লভ্যাংশ বন্টন অনুপাত এইটা হবে, চলো দেখে নেব। এটাকে আগে সরল অনুপাতে নিয়ে আসবো, এদের লসাগু কত বারো, তাহলে বারো বাই দুই is to বারো বাই তিন is to বারো বাই চার করলাম, তাহলে ছয় is to চার is to তিন পেলাম। তাদের তাহলে এদের লভ্যাংশ বন্টন অনুপাত ছয় is to চার is to তিন পাবো, তার মানে এটা মিথ্যা দেওয়া আছে।
এরপর দেখো এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই হলে x to the power n varies as y to the power n, এটা সত্য দেওয়া আছে। তিন চোদ্দো আঠেরো কুড়ি পাঁচ তথ্যের মধ্যমা হচ্ছে আঠেরো। প্রথমত এটাকে সাজিয়ে নেব, চলো দেখে নিই। দেখো সাজিয়ে নিলে পাচ্ছি তিন পাঁচ চোদ্দো আঠেরো কুড়ি, এদের মাঝে কি আছে? চোদ্দো আছে, তাই মধ্যমার চোদ্দো হবে, তার মানে এটাও মিথ্যা দেওয়া আছে। এরপর দেখো একটি বৃত্তের অন্তঃস্থ একটি বিন্দু পি বৃত্তের অঙ্কিত কোনো স্পর্শক পি বিন্দুগামী নয়, এটা সত্য দেওয়া আছে। সাইন স্কোয়ার থিটা ওয়ান হলে কস স্কোয়ার থিটা ওয়ান হবে, চলো দেখে নেব। দেখো sine square theta sine square theta যদি ওয়ান হয় তাহলে লিখতেই পারি যে সাইন থিটা সমান ওয়ান, তাহলে লিখতেই পারি সাইন থিটা সমান হচ্ছে সাইন নাইনটি ডিগ্রি। তাহলে থিটার মানটা কত পেয়ে গেলাম? থিটার মানটা নব্বই ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে কস কস স্কোয়ার নব্বই ডিগ্রির মানটা কত আসবে দেখে নেবো। কস স্কোয়ার নব্বই ডিগ্রি, কস জিরো মানে জিরো হয়, তাহলে কস নাইনটি মানে জিরো, তাহলে জিরো স্কোয়ার মানে জিরো, তার মানে এটাও মিথ্যা দেওয়া আছে। এরপর দেখো একটি গোলকের ব্যাসার্ধ দ্বিগুণ করলে গোলকটির আয়তন প্রথম গোলকের আয়তনের দ্বিগুণ হবে, চলো দেখে নেবো যদি এটা মিথ্যা দেওয়া আছে। দেখো গোলকের আয়তনের সূত্র কি? গোলকের আয়তনের সূত্র হচ্ছে চার তিন পাই আর কিউব। এখন আর এর জায়গায় টু আর বসাচ্ছে, যেহেতু ব্যাসার্ধ দ্বিগুণ হয়েছে, তাহলে কি লিখবো না চারের তিন পাই গুণিত টু আর তার হোল কিউব করলাম, সমানে চারের তিন পাই গুণিত এইট আর কিউব পেলাম, অর্থাৎ আট গুণিত চারের তিন পাই আর কিউব। তার মানে কি পেলাম? প্রথম গোলকের আট গুণ পেলাম, তার মানে এটাও মিথ্যা দেওয়া আছে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।